আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন হাতিমারা এলিয়েন্স টেক্সটাইল লিমিটেডের সামনে দেশমেলা সংলগ্ন যে মরণফাঁদ রাস্তাটি ছিল সেটি নির্মাণের কাজ চলতেছে। আর একটি কাভার ভ্যান অলরেডি আপনার বালুর মধ্যে আটকে গেছে। অন্য একটি ট্রাক সহযোগিতা করতে গিয়েছিল কিন্তু সেটি ব্যর্থ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কাভার ভ্যানটি কতটা বালির নিচে আটকে গেছে। এখানে অনেক ছাত্ররা ছিল, তারা সহযোগিতা করেছিল কিন্তু তারা ইতিমধ্যে ব্যর্থ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন। আর কিছু সময় আগে বৃষ্টি হয়েছে, যার কারণে আপনার বালুগুলো আপনার ভিজে গেছে এবং রাস্তায় কিছুটা পানি হয়েছে। আর কাভার ভ্যানগুলো অসতর্কতামূলক চালানোর জন্য সেই কাভার ভ্যানগুলো বালির নিচে আটকে গেছে। তবে এই রাস্তাটি সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেলে এলাকার মানুষদের অনেকটাই যে কষ্ট ছিল সেই কষ্ট থেকে তাদের কিছুটা হলেও কষ্ট কমে যাবে ইনশাআল্লাহ। এই যে একটি বড় কাভার ভ্যান দেখলেন কি গতি নিয়ে চলে গেল।